যদি আপনি ঝড়ের সময় গোসল করতে থাকেন এবং সেই সময় বজ্রপাত হয়, সেই সময় বজ্রপাতের ফলে প্লাম্বিং সিস্টেমের মাধ্যমে মেটাল পাইপ দিয়ে বিদ্যুৎ পানিতে মিশতে পারে। আমরা জানি পানি বিদ্যুতের জন্য সুপরিবাহী, যার ফলে বিদ্যুৎ দ্রুত প্রবাহিত হতে পারে। এবং এই ঘটনার সময় যদি আপনি গোসল করতে থাকেন তাহলে পানির মাধ্যমে এই বিদ্যুৎ আপনার শরীরে প্রবেশ করতে পারে এবং যা থেকে বড় ইনজুরি পর্যন্ত হতে পারে।
আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি, এটা হলো খিলক্ষেত এলাকা। আপনি যদি এই ভিডিওটা দেখেন, এটা খিলক্ষেত এলাকার। এইখানে এই যে আছে, যেটা হলো খেলার মাঠ আছে, এবং এই খেলার মাঠের আশেপাশে, খিলক্ষেতের আশেপাশে বা এদিক দিয়ে দেখাইলে 300 ফিট রাস্তাটা, এই ঠিক 300 ফিট রাস্তাটা একেবারে কাছে ডুমনি এলাকা। এখানে আসছি আমরা পানির মোটর, এই বিল্ডিংটা হলো পাঁচতলা বিল্ডিং, পানির মোটর অটোমেটিক সিস্টেমটা কাজ করাবো। এবং আমাদের এই যে ডিজিটাল প্রোডাক্টটা, এই ডিজিটাল প্রোডাক্টটার মাধ্যমে আমরা কাজটা করাবো। এই প্রোডাক্টটার যে সুবিধাগুলো কি কি, এই প্রোডাক্টটা হলো আপনার প্রথমত লো ভোল্টেজ যদি থাকে মোটর চলবে না, হাই ভোল্টেজ থাকলেও মোটর চলবে না। হ্যাঁ, লো ভোল্টেজ এবং হাই ভোল্টেজ চলবে না। এছাড়াও এই প্রোডাক্টের ভিতরে যদি আপনার টাইমিংয়ের সিস্টেম আছে, আপনি ইচ্ছা করলে টাইমিংয়ের মাধ্যমে পানি উঠাতে পারবেন। এছাড়াও আপনার এই প্রোডাক্টের পানির মোটর যখন 10% নেমে আসবে, যখন এই পর্যন্ত নেমে আসবে, তখন সরাসরি মোটর চালু হবে। আবার যখন পানি উঠতে থাকবে, উঠার পরে যখনই এই যে ওভারফ্লো পাইপটা আছে, ওভারফ্লো পাইপের ঠিক 4 ইঞ্চি আগে, এই 4 ইঞ্চি আগে মানে এইখানে পানিটা আসলেই সাথে সাথে মোটর বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এটা এই কন্ট্রোলারের মাধ্যমে নিচে বসে আপনি যে আমি যে সুইচটা দিবে, ওই সুইচের কাছে এই নিচে প্যানেল বক্সটা লাগানো হবে। এখানে নিচে থাকে অবস্থায় আপনি দেখতে পারবেন আপনার ট্যাঙ্কিতে পানি কত পার্সেন্ট আছে, এটা আপনি পুরোপুরি দেখতে পারবেন। এবং সাথে এই যে মোটরটা আমরা অটোমেটিক করব, অটোমেটিক করলে আপনার যেই সুবিধাগুলো হবে যে পানি কোনো সময় ওভারলোড হয়ে পড়বে না, এবং আপনার যে এই যে পানি পড়ে এখানে যে ছাদ ড্যাম হয়ে যায়, অথবা দেখা যায় যে মোটর ছাইড়ে দিয়ে সে চলে গেছে আর এক জায়গায়, তখন দেখা যায় যে এই মোটরটাকে আর কখনই বন্ধ করতে করতে অনেক পানি পড়ে যায়। এই কারণেই আমাদের আসলে এই প্রজেক্টটা কাজ করার যে যাতে পানিটা ওভারলোড করে না পড়ে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আবার অন্য কোনো ভিডিওতে আপনার সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।